মর্মান্তিক বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। সোমবার ঘটনাটি ঘটেছে করণদিঘি ব্লকের রসাখোয়া পুলিশ ফাঁড়ির নারীঘাটা এলাকায়। সূত্রের খবর, মৃত ওই যুবকের নাম মাসিবুর রহমান, বয়স ছাব্বিশ। তিনি করণদিঘি থানার দোমোহনা গ্রাম পঞ্চায়েতের গোপালপুরের বাসিন্দা। জানা যায়, এদিন সকালে raiganj যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বাইকে রওনা দেন মাসিবুর। রসাখোয়া শিলিগুড়ি মোড় দিয়ে বোতলবাড়ি হয়ে যাওয়ার পথে নারীঘাটা এলাকায় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে তার বাইকটি। দুর্ঘটনার পর ঘটনাস্থলে মাসিবুরের মৃত্যু হয়। সঙ্গে থাকা অপর আরোহী গুরুতর আহত হন। স্থানীয়রা দুজনকে উদ্ধার করে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থা আহত ব্যক্তিকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে চিকিৎসকেরা মাসিবুরকে মৃত বলেই ঘোষণা করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
গোপালপুর থেকে এসে ছেলেটা রসাখোয়া হয়ে ওর raiganj যাওয়ার কথা, কিন্তু নারীঘাটা পার করে কোন গাড়ি যে এই আজকে তো রমরমি ভিড়ভাড় ছিল, মেরে দিয়ে চলে গেছে। ছেলে গোপালপুর হল হলদিবাড়ি।
ছেলে
হ্যাঁ, এখন কেমন, একজন তো মারা গেছে আর একজনকে raiganj হসপিটালে রেফার করে পাঠানো হয়েছে।
এখন কেরকম আছে?
আচ্ছা, যে মারা হয়েছে?
হ্যাঁ, না, তাকে আমরা গোপালকে ফোন করেছিলাম যেন আজকেই পোস্টমর্টমটা হয়, এই ব্যবস্থা করে।
ছেলেটা।
মসিউর রহমান। মসিউর রহমান, বয়স পঁচিশ ছাব্বিশ বছর হবে। হ্যাঁ, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল, একটা ছোট বাচ্চা।
আমরা এখন চাচ্ছি যে এখন তার করার কিছু নেই, এখন পোস্টমর্টম করে যেন আজকেই।
ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রসাখোয়া থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য করণদিঘির মর্গে পাঠানো হয়। ইতিমধ্যে দুর্ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.